Hello guys, welcome back to my channel. তো আজকে যেহেতু Janmashtami, আমি দেখো তাল নিয়ে বসে পড়েছি। তার কারণটা হলো মায়ের হাতে ব্যথা, মা তাল ঘষতে পারবে না, প্লাস পূজারও প্রেগনেন্সি, যার কারণে ওও পারবে না। তো আর কে করবে, করার কেউ নেই, আমাকেই করতে হবে। তো মা সকালে বলেছিল যে বাজার থেকে কিছু তালের বড়া নিয়ে এসে পুজোটা করে নিতে। তা আমি ভাবলাম যে না, বাজার থেকে কেন কিনবো, আমিই করে নেব। তো এই বলে আমি বাজার থেকে চারটে তাল নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের গাছে ধরেছে, এত বড় একটা বেদানা। তো বাবা যথারীতি পুজোর জন্য আজকে গাছ থেকে পেরে নিয়েছে, পেরে রেখেছে। তো এটা আজকে ঠাকুরকে দিয়ে দেবো আমরা, ঠাকুরের প্রসাদ হবে এটা দিয়ে আজকে। আর আমি আজকে অনেক রাত হয়ে গেছে আমাদের, তার কারণ সকাল থেকে তেমন কোনো প্ল্যানিং আমাদের ছিল না যে আমরা আজকে পুজো করব তেমনভাবে। তো হঠাৎ আমার মনটাও মানলো না, আমি তাই ভাবলাম যে না, পুজোটা করি। তো তাই পুজো হবে আর তাল হবে না, এটা তো হতে পারে না। তো মা বলেছিল বাজার থেকে কিনে নিয়ে আসতে তালের বড়া। তো বাজারে কেনা খাবো না বলে ভাবলাম যে চলো নিজেই বানাই। তাই চারখানা তাল নিয়ে এসেছি। এখন বাজে রাত্রি নটা। যেহেতু আমি আমার ডিউটি কমপ্লিট করে তারপরে এসেছি, তাই রাত্রি নটার সময় এই চারখানা তাল পুরো ভালো মতো মাখামাখি চলছে। দেখো, এই তালটা একটু ভালো মতো না মাখালে তালের রসটা ঠিক বেরোয় না, তো এই কারণে তালটাকে ভালো করে মাখাচ্ছি। দেখো, এইবার আমার ঘষার পালা। তো তাল ঘষতে আর এইসব করতে অনেকটাই সময় লাগে। তো আমাদের প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো এই তাল ঘষা কমপ্লিট করতে। সমস্ত ছাড়িয়ে চড়িয়ে ঘষা টোষা রেডি করে মোটামুটি দশটা বেজেই গেছিলো। তো এদিকে মন্দিরেও পুজো শুরু হয়ে গেছে। আর এদিকে একটা ছোট কৃষ্ণ ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক। তো কৃষ্ণটাকে বাড়িতে একটু ডাকা হলো যে কৃষ্ণটারও একটু ভিডিও বানানো যাক। তো কৃষ্ণটা এলো আস্তে আস্তে ধীরে সুস্থে লজ্জার সমেত। তো যথারীতি আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার মা দেখো এখানে বসেছে রুটি বানাতে। এটা অ্যাকচুয়ালি তালের রুটি, মা তালের রুটি বানাচ্ছে, আর এটা দিয়ে তালের বড়া হবে। তো এখানে ম্যাডামকে বসিয়ে দিয়েছি একটু তালের বড়া ভাজার জন্য। যেহেতু অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় বারোটার কাছাকাছি। ঠাকুরকে আমরা পুজো টুজো করে ভোগ দিতে বসিয়েছি। এবার ঠাকুরের ভোগ খাওয়া হয়ে গেছে, এবার আমাদের পালা। তো এই দেখো আমাদের ঠাকুর আর এই যে ঠাকুরের ভোগ। তো চলো আর কি, আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ। এই যে দেখছো এটা হলো রুটি, তালের রুটি, এই যে অল্প একটু তালের বড়া। তো চলো আর কি, এরপরে আবার দেখা হবে।